মানুষ সুখে শান্তিতে বসবাস করার জন্য যেভাবে একটি ব্যবসা করে, একটি প্রতিষ্ঠান খুলে, কিছু কামাই করার জন্য, যেমন মানুষের আযাব, মুসিবত, গজব এগুলো আল্লাহ এমনি দেয় না, এগুলো মানুষে কামাই করে, তাই আল্লাহ দেয় না। এই যে দেশের মধ্যে, যে এলাকার মধ্যে মানুষ খারাপ কাজের বাধা দেবে না, ভালো কাজের আদেশ দেবে না, ওই এলাকায়, ওই দেশের মধ্যে আল্লাহ গজব দিবে। এখন দেখলে কিভাবে বাধা দিতে হবে, কিভাবে নিষেধ করতে হবে, এই হাদিস পাকের মধ্যে রয়েছে, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস। কোনো মানুষ যদি সমাজের মধ্যে, এলাকার মধ্যে দেখতেছে একটি খারাপ কাজ, ওই কাজের মধ্যে প্রথমে হাতে বাধা দিতে হবে। কি? হাতে বাধা দিতে হবে। যদি হাতে না পারে, তাহলে মুখে বাধা দিতে হবে, মুখে জবানে দিতে হবে। জবানে যদি বাধা দিতে না পারে, তাহলে মনে মনে কি করতে হবে? ঘৃণা করতে হবে। তো কিতাবের মধ্যে রয়েছে, কারা কারা হাত দিয়ে বাধা দেবে, কারা জবান দিয়ে বাধা দেবে, কারা মনে মনে ঘৃণা করবে। কিতাবের মধ্যে রয়েছে, ওদের যারা প্রভাবশালী, যাদের কাছে সরকারি হুকুমত আছে, ক্ষমতা আছে, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত আল্লাহর বান্দারা এলাকার মধ্যে, দেশের মধ্যে, সমাজের মধ্যে যদি কোনো খারাপ কাজ চলে, ইসলাম বিরোধী কাজ চলে, ওই কাজগুলো তারা হাত দিয়ে, লাঠি দিয়ে তারা কি করবে? প্রতিহত করবে, বাধা দেবে। ওদের জবানে কারা দেবে? ওদের জবানে বাধা দেবে, জবানে বলবে। ওই সমস্ত আল্লাহর বান্দারা, যারা আল্লাহর রসুলের ওয়ারিস, ওলামায়ে কেরাম, যাদের সিনার মধ্যে কোরআন রয়েছে, যাদের সিনার মধ্যে হাদিস পাক রয়েছে, যারা সুন্দরভাবে মানুষকে কোরআন হাদিসের আলোচনা করে, যারা মানুষকে বুঝাইতে পারে, তারাই মুখের জবান দিয়ে মানুষকে কোরআন হাদিসের মাধ্যমে ওলামায়ে কেরামরা মানুষকে ভালো কাজের আদেশ দিবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। জোরে বলেন সুবহান।
এটা ওলামায়ে কেরামের কাজ। আপনি শুনেন না শুনেন, এটা আপনার ব্যাপার। ওলামায়ে কেরামরা জবানে বলবে, কোরআনে হাদিসের মধ্যে যেটা পাবে, এটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমল করুক না করুক, এটা আপনাদের। আর মনে মনে কারা? তো মনে মনে হচ্ছে যারা একেবারে নিম্ন স্তরের মানুষ, তার কোনো কি নাই, ক্ষমতা নাই, শক্তি নাই, কিছু নাই। ওই সমস্ত দুর্বল আল্লাহর বান্দারা, তারা মনে মনে কি করবে বলেন না? মনে মনে ঘৃণা করবে। তাহলে এই তিন ধরনের বাধা এই খারাপ কাজের প্রতি থাকতে হবে। এখন সমাজের মধ্যে, এলাকার মধ্যে অনেক অনেক খারাপ কাজ, অনইসলামিক কাজ চলতেছে। এখন আমরা বাধা দিতে পারতেছি না, আমাদের ক্ষমতা নাই, আমাদের পাওয়ার নাই, আমাদের শক্তি নাই। আল্লামা আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন একটি কিতাব রয়েছে। এই কিতাবের মধ্যে উনি সুন্দরভাবে বর্ণনা করতেছে, ওদের খারাপ কাজকে বাধা দেওয়ার জন্য পাঁচটি বিষয় জানা দরকার। কয়টি বিষয়? পাঁচটা। এই পাঁচটা বিষয় যদি জানা থাকে বা পাঁচটি বিষয় প্রয়োজন একটি খারাপ কাজ বাধা দেওয়ার জন্য। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আপনার কাছে এলম থাকতে হবে। কি থাকতে হবে? এলম। কোরআন হাদিসের এলম থাকতে হবে। কোরআন হাদিসের যদি এলম না থাকে, তাহলে আপনি বাধা দিতে পারবেন না। কেন? অর্থাৎ আপনি কোরআন হাদিস সঠিকভাবে জ্ঞান আহরণ না করার কারণে সুন্দরভাবে মানুষকে বুঝাতে পারবেন না, সঠিক যেটা এটা বুঝাতে পারবেন না, আপনার কথাগুলো মানুষে শুনবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যে কাজটা করবেন, যে খারাপ কাজটা বাধা দিবেন, ওই খারাপ কাজটা বাধা দেওয়ার মধ্যে 1 নম্বর আপনার অন্তরের ভিতর থাকতে হবে, আপনার অন্তরের ভিতরে রাখতে হবে আল্লাহকে সন্তুষ্টি করা, আল্লাহকে রাজি করা, প্রিয় রসুলকে রাজি করা। জোরে বলেন সুবহান। অর্থাৎ যদি এগুলো থাকে, তাহলে আপনি কি হবেন? কামিয়াব হবেন। তো উনি একটি ওখানে ওয়াকিয়া বর্ণনা করতেছেন হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, একজন আল্লাহর বান্দা ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হলেন। একটু দর্শক, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব, হর কে এশকে মুস্তফা সামান উস্ত, বহর বর দর গোশায়ে দামান উস্ত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালনা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিব। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, একজন আল্লাহর বান্দা উনি তার ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে উনি হাঁটতে লাগলেন। হাঁটতে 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 অনেক জায়গা অতিক্রম করার পরে উনি দেখতেছেন একটি গাছ রয়েছে। কি রয়েছে? একটি গাছ। ওই গাছের চতুর্দিকে অসংখ্য মানুষ ওই গাছকে পূজা করতেছে, ওই গাছকে পূজা করতেছে। গাছকে যখন পূজা করতেছে, ওই আল্লাহর বান্দা দেখে বলছে, এই মানুষগুলো তো এক আল্লাহর এবাদত ভুলে গিয়ে গাছের পূজা করতেছে, এটা তো একটা খারাপ কাজ। যেই আল্লাহ আমাকে এবং ওই গাছকে সৃষ্টি করেছে, এবং ওই মানুষ, যেই মানুষগুলা গাছের পূজা করতেছে, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে। ওই আল্লাহর এবাদত না করে আল্লাহর বান্দারা আল্লাহর সৃষ্টির পূজা করতেছে। আমি এটা বাধা দেব, এটা খারাপ কাজ, এটা খারাপ কাজ, এটা আমি বাধা দেব, এটা ভালো কাজ নয়। এই কথা ওই আল্লাহর বান্দা মনে মনে ভাবলেন, কিভাবে তাদেরকে এই গাছ পূজা থেকে বিরত রাখা যায়, কিভাবে ওই বান্দাদেরকে আল্লাহর এবাদতের মধ্যে নিয়ে যায়। এই চিন্তা ভাবনা করতে করতে উনি আর সামনের দিকে যায় নাই, উনি পিছনের দিকে চলে আসতেছে। পিছনের দিকে চলে এসে তার ঘরের মধ্যে চলে আসলেন। ঘরের মধ্যে চলে এসে তখন তার ঘর থেকে এমন একটি ধারালো কুড়ুল নিয়ে, একটা কোড়াল নিয়ে কাঁধের মধ্যে নিয়ে বের হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় গরি ন হইবো না সুবহান? আরো বড় গরি হন সুবহান।
ঘর থেকে বের হলেন। বের হয়ে কতটুক জায়গা যাওয়ার পরে দেখলেন এক বৃদ্ধ মানুষ, সুন্দর দাড়ি, সাদা টুপি, সাদা পোশাক নিয়ে গায়ে পরে রোডের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই বন্দার কাছাকাছি যখন গেলেন, তাকে সালাম কালাম করে বললেন, "হে ভাই, আপনি কোথায় যাচ্ছেন?" ওই আল্লাহর বান্দা বললেন, "হে আল্লাহর বান্দা, আমি যাচ্ছি ওই জায়গার মধ্যে, দেখতেছো না, আল্লাহর বান্দারা, যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, যে গাছকে আল্লাহ সৃষ্টি করেছে, ওই গাছের পূজা করতেছে, এক খোদা লা ইলাহা ইল্লাল্লাহর পূজা করতেছে, আল্লাহর ইবাদত করতেছে না। এই সমস্ত বান্দাদেরকে ওই গাছের পূজা থেকে বাঁচানোর জন্য আমি এই কোদাল নিয়ে, কুড়ুল নিয়ে আমি যাব, ওই গাছটাকে আমি কেটে ফেলবো।" জোরে বলেন সুবহান। ওদের কেন? ওই গাছ যদি আমি কেটে ফেলি, তাহলে আর তারা গাছের পূজা করতে পারবে না। এখন তো গাছটা সামনে পেয়েছে, সে কারণে তারা গাছের পূজা করতেছে। গাছ যখন আমি কেটে একেবারে ফেলে দেব, তাহলে আর গাছের পূজা করতে পারবে না। অতএব আমি ওই গাছকে কাটার জন্য আমি যাচ্ছি। তখন ওই আল্লাহর বান্দা বলছে, এই ভাই, দোষ করেছে আল্লাহর বান্দারা, পূজা করতেছে আল্লাহর বান্দারা। ওরা যেমন আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি, ওই গাছও তো আল্লাহর সৃষ্টি। গাছ তো কোনো দোষ করে নাই, তুমি গাছকে কেন কেটে ফেলবা? গাছের নিচে তো মানুষ ছায়া বিশ্রাম করে, মানুষ উপকার পায়, শ্বাস নিঃশ্বাস নেয়, অক্সিজেন পায়। এই আল্লাহর বান্দা, তুমি গাছকে কেটো না, তুমি যে সমস্ত মানুষ ওই গাছের পূজা করতেছে, ওই মানুষদেরকে তুমি কি দাও? বাধা দাও, মানুষদেরকে বাধা দাও। এই কথা যখন বলল, তখন ওই আল্লাহর বান্দা মানতেছে না, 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 আমি তোমার কথা মানব না। এইভাবে এক পর্যায়ে কথা কাটাকাটি করতে করতে ওই আল্লাহর বান্দাকে, ওই সাদা দাড়িওয়ালা, সাদা টুপিওয়ালা, সাদা পাঞ্জাবিওয়ালা মানুষকে এক পর্যায়ে তারা কথা কাটাকাটি করতে করতে তাদের মধ্যে ছোট একটা যুদ্ধ হয়ে গেল, মোল্লা যুদ্ধ হয়ে গেল। ওই মোল্লা যুদ্ধের মধ্যে যে ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর রসুলকে সন্তুষ্টি করার জন্য, বালা কাজের আদেশ দেওয়ার জন্য, খারাপ কাজকে নিষেধ করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন, ওই আল্লাহর বান্দা যেই মানুষ পথের মধ্যে বাধা দিচ্ছে, তাকে পরাজিত করলেন। জোরে বলেন সুবহান। তাকে কি করলেন? পরাজিত করলেন। কয়েকবার মোল্লা যুদ্ধ বাজার পরে বারবার তাকে কি করে? পরাজিত করে। তখন ওই মানুষ যখন তার সাথে পারতেছে না, তখন ওই মানুষ বলছে, "ভাই, তুমি ওই গাছটা কেটো না, আমি তোমাকে একটা নসিহত করি বা একটা কথা বলি, তুমি এটাকে রাখবে? হদ্দে রাখবো, কি বলো? হদ্দে তুমি এই গাছটা কেটো না, আমি তোমাকে প্রতিদিন এই 4টা দেরহামের ব্যবস্থা করে দেব। হদ্দে কিভাবে? ও তুমি যে ঘরের মধ্যে শুইবা, এই ঘরের শোয়ার বিছানার নিচে তুমি প্রতিদিন একবার করে বিছানাটা উল্টাবা, অথবা ওই বিছানার নিচে তুমি 4টা দেরহাম পেয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়টা? চারটা। হদ্দে সত্যি? হদ্দে হ্যাঁ সত্যি। হদ্দে তুমি পাবে, তুমি ঘরে যাও, গাছটা কাটতে যাইও না, তুমি ঘরে যাও, তোমার বিছানার নিচে কয়টা পাবে? চারটা। তখন ওই আল্লাহর বান্দা আর গাছটা কাটতে যায় নাই, পিছনের দিকে চলে আসলো। পিছনের দিকে চলে আসে ঘরের মধ্যে অবস্থান করতেছে, থাকতেছে। একদিন পেল, বিছানা উল্টায়, নিচে টাকা পায়। একদিন পেল, দুই দিন পেল, তিন দিন পেল, 4 দিনের দিন দেখতেছে আর টাকা, বলেন না, টাকা আর নাই। তখন টাকা যেতে 3 দিন 4 দিন পেয়েছে, এরপর আর পাচ্ছে না। তখন তার রাগ চলে আসলো। কি চলে আসলো? রাগ চলে আসলো। রাগ চলে এসে আগে গিয়েছেন একলা, এখন হদ্দে টাকা যখন পাচ্ছি না, এখন আমি ওই গাছটা আবার কেটে ফেলবো, গাছটা কেটে ফেলবো। তখন ঘর থেকে বের হলেন। আগে এমনি হেঁটে হেঁটে গেলেন, এখন যাচ্ছে একটা গাধার উপরে সওয়ার হয়ে। কিসের উপরে? গাধা, গাধা। গাধার উপরে সওয়ার হয়ে ধারালো কুড়ুল নিয়ে যাচ্ছে। তখন যেতে যেতে কতদূর যাওয়ার পরে ওই সাদা মানুষ ওর সাক্ষাৎ হলো। ভাই, তুমি কোথায় যাচ্ছ? হদ্দে কোথায় যাচ্ছি তোমাকে বলার দরকার না। হদ্দে কেন? হদ্দে ওই যে ওখানে গাছের পুজো করতেছে মানুষ, হদ্দে ওই গাছটা আমি কেটে ফেলবো। হ, তাই নাকি? হ্যাঁ। হদ্দে তুমি গতবার আমার সাথে তর্ক করে, যুদ্ধ করে পেরেছ, আমাকে পরাজিত করতে পেরেছ। হদ্দে এখন পারবা না। হদ্দে কেন? হদ্দে গতবার তুমি গাছ কাটতে আসছো আল্লাহকে, আল্লাহর রসুলকে সন্তুষ্টি করার জন্য, তোমার নিয়ত ছিল এটা। এখন তুমি গাছ কাটতে আসছো কারণ একটাই। হদ্দে এটা কি? এটা হচ্ছে তোমাকে যে আমি টাকা দিয়েছিলাম, টাকা না পাওয়ার কারণে টাকার জন্য তুমি আসতেছ। গতবার খোদাকে রাজি করার জন্য আসছিলে, তোমার সাথে যুদ্ধ করে আমি পারি নাই, তোমাকে খোদায় সাহায্য করেছে, এখন তোমাকে কেউ সাহায্য করবে না, আমার সাথে লড়ো, তুমি গাছ কাটতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই কথা শুনে ওই বান্দা আর সামনে অগ্রসর হয় নাই, পিছনের দিকে চলে গেল। তো এই কথা বোঝাতে চাইছিলাম আমি এটাই, যে কোনো কাজ করবেন লিল্লাহি ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, ফি সাবিলিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য যে কোনো একটা কাজ করবেন, অবশ্যই ওই কাজের মধ্যে আপনার কি আসবে? সফলতা আসবে। যে কাজের মধ্যে আপনাকে বড় অহংকার, হিংসুক, এ ধরনের মন মানসিকতা নিয়ে যে কোনো কাজ করলে এগুলো কি হবে না, ভালো ফলাফল পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভালো কাজের আদেশ, খারাপ কাজকে নিষেধ করার জন্য সবাইকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফা অন্তরে ধারণ করে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। এখনো পর্যন্ত যারা আপনারা ঘরের বাড়ির মধ্যে বসে রয়েছেন, আমাদের আজকের মাহফিলের বিশেষ বক্তার মধ্যে অন্যতম মৌলানা মুফতি আবু নাসির জিলানী আল কাদেরী হুজুর কেবলা উপস্থিত হয়েছেন। ওনার জবান থেকে মাযহাব নিয়ে চমৎকার আলোচনা আপনারা শুনবেন। আপনারা এই সুন্দর শুনবেন, এই আলোচনাটা ভালো। বর্তমান এখন এই দেশের মধ্যে আমরা আগে দেখি নাই, এখানে এগুলো নিয়ে বেশি টানাটানি, হ্যাঁ, মাযহাব নিয়ে বেশি টানাটানি। এই আপনারা খুব সুন্দরভাবে শুনবেন, যেহেতু আপনারা সবাই নামাজি মানুষ, মসজিদমুখী মানুষ, এগুলো জানা দরকার।